সংবাদ সারাদিন নিয়ে ফিরে এলাম বিরতির পর। আর যে খবরের দিকে এই মুহূর্তে নজর রাখবো, সল্টলেক সেক্টর 5-এ অবৈধ কল সেন্টারের হদিশ। অবৈধ কল সেন্টারে বিধাননগর পুলিশের অভিযান, নগদ 60 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই তিনজনকে। আপনাদের জানিয়ে রাখি, বাজেয়াপ্ত করা হয়েছে মোবাইল ফোন এবং ল্যাপটপও। আপনাদের জানিয়ে রাখি, উদ্ধার করা হয়েছে ইতিমধ্যেই নগদ 60 লক্ষ টাকা। পুলিশের অভিযান এই কল সেন্টারে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে এখনো পর্যন্ত?
দেখো, বিধাননগর কমিশনারেটের তরফে গোপন সূত্রে খবর পেয়ে সেক্টর 5 এলাকায় একটি আন্তর্জাতিক অবৈধ কল সেন্টারে গতকাল রাত থেকে অভিযান চালায় বিধাননগর পুলিশ। কল সেন্টারের যে অফিস, সেই অফিসে অভিযান চালিয়ে নগদ 60 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। একই সাথে মোবাইল ফোন, ল্যাপটপ ইত্যাদি উদ্ধার করা গেছে। এবং এই কল সেন্টারের যিনি মালিক রয়েছেন অবিনাশ জয়সওয়াল ওরফে পীযূষ, তার বাড়িতেও তল্লাশি চালায় বিধাননগর পুলিশের যারা গোয়েন্দা রয়েছেন তারা, এবং সেই বাড়ি থেকে উদ্ধার হয়েছে 5 লক্ষ টাকা। এটা এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে এই অবিনাশ জয়সওয়াল ওরফে পীযূষ, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আরো দুজন এই পীযূষের সঙ্গী, তাদেরকেও গ্রেপ্তার করেছে বিধাননগর থানার পুলিশ এবং আজই তাদেরকে আদালতে পেশ করা হবে। আদালতে পেশ করে নিজেদের হেফাজতে চাইবে পুলিশ। এবং ঠিক কিভাবে কাজ করতো এই কল সেন্টার, কোথায় থেকে এত এত টাকা কল সেন্টারে উদ্ধার হলো, সেই বিষয়গুলি জানার চেষ্টা করবেন বিধাননগর পুলিশের গোয়েন্দারা।
অরিত্র, এ বিষয়ে পুলিশ কি বলছে যে এই সংক্রান্ত যে ঘটনা, সেই ঘটনার সঙ্গে কি আরো কেউ বা কারা জড়িত থাকতে পারে?
দেখো, সল্টলেক নিউ টাউন বিধাননগরের যে এলাকা, সেই এলাকাতে বহু অবৈধ কল সেন্টারে ইতিমধ্যে অভিযান চালায় বিধাননগর থানার পুলিশ এবং প্রচুর গ্রেপ্তারিও হয়েছে। এই মুহূর্তে পুলিশ আদালতে পেশ করবে এবং তারপর নিজেদের হেফাজতে নেবে এই পীযূষ সহ আরো দুজনকে। তারপরেই পরবর্তী তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাবে এবং কিভাবে এত টাকা এই কল সেন্টারে এলো, এর পিছনে আরো কেউ জড়িত রয়েছে কিনা, কিভাবে কাজ করতো এই কল সেন্টারটি, সেই বিষয়গুলি জানা স্পষ্ট হয়ে যাবে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ।